নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো কড়াইশুঁটির কচুরি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে ময়দা। ময়দার মধ্যে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। সাথে দিয়ে দেবো দু থেকে তিন টেবিল চামচ পরিমাণে রিফাইন তেল। তোমরা এখানে রিফাইন তেলের জায়গায় কিন্তু ঘিও ব্যবহার করতে পারো। এখন সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে ঘষা দিয়ে দিয়ে মেখে নেব, যাতে ময়দার মধ্যে ময়ামটা খুব ভালোভাবে হয়ে যায়। ময়দার মধ্যে ময়ামটা আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। ময়দাগুলো দেখো হাত দিয়ে মুঠো করলেই সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটাকে দেখো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু রিফাইন তেল দিয়ে এর চারপাশটা ভালোভাবে বুলিয়ে নেব। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি কড়াইশুঁটির পুরটা রেডি করে নেব। পুরটা বানানোর জন্য এখানে দেখো আমি মটরশুঁটিগুলো আগে থেকেই ছাড়িয়ে রেখেছি। এখন কড়াইগুলোকে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে। ঝালের জন্য দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝাল বুঝে এখানে লঙ্কা দেবে। সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা কুচি। এইভাবে মশলাগুলোকে কড়াইয়ের সাথে একসাথে দিয়ে পেস্ট করলে মশলার টেস্টটা খুব ভালো হয়। তোমরা চাইলে মশলাগুলো আলাদাভাবেও বেটে নিতে পারো। এখন আমি এটাকে মিক্সির মধ্যে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো পেস্টটা এমনভাবে বানিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো রকম দানা ভাব নেই, একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এখন তেলের মধ্যে দিলাম এক চামচ পরিমাণে হিং। কচুরির জন্য কিন্তু এখানে হিংটা অবশ্যই করে দিতে হবে। হিং দিলে কচুরির টেস্টটা খুব ভালো হয়। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটির পেস্ট। সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি। এই পুরটা কিন্তু একটু ঝাল মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারো, আবার কমিয়েও দিতে পারো, তোমরা তোমাদের টেস্ট বুঝে দেবে। এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে একটা জায়গায় জমাট বেঁধে যাবে। তো নাড়তে নাড়তে দেখবে এটা কড়ার গা থেকে খুব ভালোভাবে উঠে চলে আসবে আর এটা অনেকটা শক্তভাবও হয়ে যাবে। তখন ভাববে পুরটা কিন্তু একেবারেই রেডি। এখানে আমার কড়াইশুঁটির পুরটা কিন্তু একেবারেই রেডি। কড়ার গা থেকে খুব সহজে উঠে আসছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম, একটা সাইডে ঠান্ডার জন্য রেখে দেবো। আর এদিকে মেখে রাখা ময়দাটাকে দেখো আরও একবার হাতে খুব ভালো করে আমি মেখে নেব। তারপরে কচুরির জন্য সাইজ মতো করে আমি লেচিগুলো তৈরি করে নেব। এখানে আমি সবগুলো লেচি তৈরি করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে হাতের চেটোর মধ্যে দিয়ে এইভাবে পাকিয়ে নিলাম। এবারে এটাকে আমি ছোট ছোট বাটির আকারে শেপ দিয়ে নেব। তারপরে যে পুরটা রেডি করে রেখেছিলাম ওটা অল্প পরিমাণে নিয়ে এর ভেতরে দিয়ে এর মুখটাকে হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। মুখটা যেন কোনো জায়গায় খোলা না থাকে, তাহলে এটা ভাজার সময় কিন্তু পুরগুলো বেরিয়ে যাবে আর কচুরিটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখো ঠিক এইভাবে পুরটা দিয়ে মুখটাকে চেপে আমি ভালো করে বন্ধ করে দিলাম। এখন আমি সবগুলো এইভাবে তৈরি করে নেব। এখানে আমার লেচিগুলোর ভিতরে পুর ভরা কমপ্লিট। এখন আমি এগুলোকে বেলে নেব। এখানে একটা বেলুন কাঠ নিয়েছি, সামান্য একটু তেল বুলিয়ে নিলাম। এখন আমি সব কচুরিগুলোকেই বেলে নেব। এখানে কিন্তু কচুরিগুলোকে খুব বেশি পাতলা করে বেলা যাবে না, আর কচুরি একটু মোটা মোটা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। লুচি যেমন আমরা পাতলা করি সেরকম পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। তো দেখো আমি যেভাবে বেলছি ঠিক এইভাবে কচুরিগুলোকে সব বেলে নেব।
এখানে আমার সব কচুরিগুলোই বেলা কমপ্লিট। এখন আমি কচুরিগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একটা একটা কচুরি দিয়ে খুব ভালোভাবে কচুরিগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। কচুরিটা তেলে দেওয়ার সাথে সাথেই ছান্তার সাহায্যে একটু এরকম নাড়াচাড়া করবে, দেখবে প্রত্যেকটা কচুরি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কচুরিটা ফুলে উঠছে। তো আমি এইভাবেই প্রত্যেকটা কচুরি এখানে ভেজে নেব। এখানে আমার সব কচুরিগুলোই ভাজা কমপ্লিট। আর দেখতেই পেলে কচুরিগুলো কত সুন্দরভাবে ফুলেছিল। তো শীত থাকতে থাকতে তোমরাও বাড়িতে একবার এইভাবে কড়াইশুঁটির কচুরি বানিয়ে ফেলো। শীতকালে সবজির টেস্ট কিন্তু একটু অন্যরকমই হয়। অন্য সময়ও কিন্তু কড়াইশুঁটি পাওয়া যায়, তবে শীতের সবজি দিয়ে বানানো তার টেস্ট একদম আলাদা। তো দেখো প্রত্যেকটা কচুরিই কিন্তু ফুলেছে। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে কড়াইশুঁটির কচুরি বানিয়ে ফেলো। রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।